Hello guys, welcome to my new blog video. আজ এই পলাশীর বিখ্যাত চীনির মেল আজ থেকে প্রায় সাত বছর ধরে কী কারণে বন্ধ রয়েছে সেটা নিয়ে আপনাদের সামনে বিস্তারিত ঘটনা নিয়ে চলে আসলাম। আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। এই যে ভাঙা ঘরবাড়িগুলো দেখে মনে হচ্ছে এটি একটি ভুতুড়ি এলাকা এবং গা শিউরে উঠছে, কিন্তু তা নয়, এখানে অনেক মানুষ বসবাস করছেন এবং এই ফ্যাক্টরিতে যেসব শ্রমিকগুলো কাজ করে খেতেন তারাই এখন অবধি এখানেই বসবাস করছেন। অনেকেই রয়েছে এই ফ্যাক্টরির ভিতরে। তো চলুন দেখা যাক। এখানকার একটি দৃশ্য সে আবদার সিনেমার বট গাছের মতনই হবু হবু দেখতে। এই দৃশ্যটা দেখে কিন্তু আবদার সিনেমার সেই বট গাছের দৃশ্যটা আমার চোখের সামনে ভেসে উঠল।
হাই বন্ধুরা,
এই বট গাছে দেখতে পাচ্ছেন, বট গাছের যে শিকড়গুলো নেমে আসে ওখানে দোলন করা রয়েছে। আর এই দোলনেই আমাদের বাম্পার চেপেছে, দেখতে পাচ্ছেন ছোট ছেলের মতন।
কেমন লাগছে বন্ধুরা? খুব ভালো লাগছে সত্যি, খুব ভালো লাগছে, সত্যি ভালো লাগছে, খুব ভালো লাগছে কিন্তু জায়গাটা চাপতি
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন বাম্পার আর পটল চেপেছে এই লাগাদুল্লায়। তা আমিও চেপে নিই, সে বাচ্চাবেলাতে চেপেছি, ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল, তাই একবার চেপে নিলাম।
খুব ভালো লাগছে সত্যি, সত্যি খুব ভালো লাগছে সত্যি।
তা তোমরা অবশ্যই কমেন্ট করবে কেমন লাগছে।
এবার আমরা চিনির মেলের ভিতরে যাই। ভিতরে যেয়ে অনেককে জিজ্ঞেস করব এই চিনির মেলটি কী কারণে বন্ধ রয়েছে। আমরা শুনতে পাচ্ছি নাকি এই চিনির মেলটি সাত বছর থেকে বন্ধ রয়েছে। তা আমরা গার্ডকে জিজ্ঞেস করব এবং আমরা ভিতরে প্রবেশ করব চিনির মেলের। তা চলুন এই ভিতরে প্রবেশ করছি। এবার এখানেই আমরা ভিতরে যেয়ে আপনাদেরকে যে চিনির মেলের সরঞ্জামগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো, আর এখানকার সমস্ত ভিউ আপনাদেরকে দেখাবো। তা আপনারা দেখতে থাকুন। এখানে আমরা গার্ডকে এসে জিজ্ঞেস করলাম, তো গার্ড কোনো মতোই আমাদেরকে পারমিশন দিল না। গার্ড বলছে মালিকের পারমিশন নেয়, এই কারণে উনি পারমিশন দিল না, বলছে আমার চাকরি শেষ হয়ে যাবে। আপনাদেরকে বাইরে থেকে যতটুকু পারছি ততটুকুই দেখানোর চেষ্টা করছি। আরও চলুন আমরা আরও অনেক মানুষকে জিজ্ঞেস করব কী কারণে এই চিনি মিলটি বন্ধ রয়েছে আর এই চিনি মিলটি কবে খুলবে। চলুন।
বলবি কি এটা আমাদের আমাদের উপর কত লোক আছে, আপনাদের তো প্রত্যেকই লোক আছে, আমরা বলতে যাবো কেন?
বলতে গেলে ওকে বলতে হবে,
কিন্তু জনসাধারণ যাকে জিজ্ঞাসা করে সেই বলবে।
জনসাধারণকে জিজ্ঞেস করতে হবে।
আপনারা এখানে আছেন, আপনাদের অধিকারটা বেশি।
আমরা তাদের লোক, আমরা কার বলতে যাবো?
যেহেতু যেহেতু স্টাফ।
আমরা তাদের স্টাফ।
মিলটা আটকানোর জন্য আমাদের রেখেছে।
তাহলে কোনো দিকেই তো আসছেন না আপনারা।
না, আমি যাবো কেন? আজ তারা তো সবাই জানে সবই কথা।
তাহলে আপনি এক কাজ করুন, ওই বাইরে যান, আউটে জিজ্ঞাসা করেন পাবলিককে, তারা বলে দেবে, এর ঘটনা বলে দেবে, এ থেকে জেড পর্যন্ত বলে দেবে যে ফ্যাক্টরির ঘটনাটা বললো ভাই, আমি এক সাংবাদিক বেলডাঙ্গা থেকে এসেছি, হ্যাঁ এই ব্যাপারটা বলো তো, বলে দেবে।
হুম।
এই এটা ভালো লোক দেখে ওই মনুমেন্টটা গিয়ে, হ্যাঁ ওখানে দু তিন জনকে জিজ্ঞেস করুন, ওই একবার ডিটেলস বলে দেবে একবারে যে কী হয়েছে না হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর আমরা বলতে গেলে এখনই আমাদের।
সিকিউরিটিকে জিজ্ঞেস করা হলো, সিকিউরিটি কোনো মতেই বললো না। তা এই ফ্যাক্টরিতে যারা শ্রমিকরা কাজ করে খেত, তা তাদের সঙ্গে আমরা কিছু কথা বলবো আর তাদের দুঃখের বিষয়টা আমরা তুলে ধরবো। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
কোয়ার্টার থেকে নাই তাড়ায় নাই, কিন্তু পেটটা তো আর চালাতে হবে যেমন করেই হোক।
হুম হুম হুম।
কোনো লক্ষণ দেখতে পাচ্ছেন না বর্তমানে?
এখন লক্ষণ তো বুঝছি না, আবার কিছু কিছু আবার বোঝাও যাচ্ছে, বলছে আসছে মালিক, এসে এসেছিল মালিক এসেছিল।
এই হচ্ছে সেই চিনির মেলের শ্রমিকরা যারা সাত বছর ধরে এখানেই বসবাস করছেন এবং পেমেন্ট পাচ্ছে না এবং ঠিক মতন খাবার দাবারও পাচ্ছে না।
হুম,
খাতায় কলমে আছে যে রামনগর সুগার মিল চলছে।
চালু আছে। বাহ।
চলছে কেন আদৌ আপনার সাত বছর থেকে বন্ধ।
হ্যাঁ।
না গো, ভালো নাই।
অসুস্থ?
হ্যাঁ,
কাজ করতেন আগে এখানে?
কাজ করতো। আর বাবা যখন ইংরেজের অম্বলে ছিল তখন ওর বাবা ছিল, এই ঝাড়খানে বাড়ি ছিল ওর বাবার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম।
হুম,
দিয়ে ঝাড়খানে বাড়ি ছিল,
আচ্ছা, দিয়ে এখানে।
এখানে নিয়ে এসছিল, জমি জায়গা ছেড়ে দিয়ে এখানে নিয়ে এসে সেই ইংরেজের আমল থেকে কাজ করতো আমার শ্বশুর।
আচ্ছা আচ্ছা
দিয়ে কেরিয়ার নিল, কেরিয়ারের এতে তখন এরা এখানে শ্বশুর বিয়ে করে জন্ম, ছেলে পেলে এখানে সব।
আচ্ছা। এটা আপনার কিনা জায়গাও না নিশ্চয়ই?
হুম, না
আপনার কিনাও না, নিজের দলিলও না, কিন্তু কোম্পানির জায়গা।
না, হুম,
মালিকের।
কোম্পানি আপনার এই সৌজন্যটা করেছে, তাই না? যে আপনাকে রেখেছে, আপনি ভালোভাবে আছেন, কোনো প্রবলেম হয় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
সেটাই। তা আপনার ছেলেপেলে বাইরে কাজ করে। এই যে এই যে এটা বন্ধ আছে চিনি মিলটা, এটা খোলার আশঙ্কা আছে আপনার সামনে কিছু খুলবে এরকম আশা?
বাইরে ওই ছোট বড় ছেলে কাজ করে মিলে, নাতি কাজ করে মিলে, মেজো ছেলে কাজ করে মিলে, আর ছোট ছেলে চলে গেছে রঘুনাথগঞ্জ।
হুম,
হবে আমরা তখন আপনাদেরকে বলবো যে কোন সময়তে আপনাদেরকে যেতে হবে। তা আমরা যখন আছি কোয়ার্টারে তখন বলেনি যে আপনারা কোয়ার্টার ছাড়ুন, আমরা অথচ কোম্পানির ঘর থেকে টাকা পাই, ঘরের টাকা পাই।
না ঠিক আছে। বাহ
তা কোম্পানি সব ফর্ম আর সব জমা দিতে বলেছে, বলছে টাকা দেবো যখন তখন ঘর ছাড়তে বলে, আপনাদের আপনাদের বাড়ি ঘর নাই, অনেক দূর থেকে এসছেন, তাহলে আমরা ব্যবস্থা করে আপনাদের ঘর ছাড়তে বলবো, মানে ওরাই আমাদের ব্যবস্থা করে দেবে
বাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কথা।
যেমন করেই হোক। হ্যাঁ
তাহলে কোম্পানি যত সময় আপনার দেবতার মতো কাজ করছে একদম।
হ্যাঁ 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 কোম্পানি বলেছে আমরা আপনাদেরকে এই আমাদের এই কোয়ার্টারটা মানে মিলের মধ্যে নিয়ে নেবে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তারপর আমরা যে ঘর আছি আমাদের ব্যবস্থা করি তখন ওরা।
হ্যাঁ হ্যাঁ। পুনর্বাসনের ব্যবস্থা হবে।
হ্যাঁ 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 আমি দু হাজার সালে এসেছি।
আপনার কতদিন ধরে আছেন এখানে?
বাহ,
দু হাজার সালে।
হ্যাঁ, দু হাজার দু হাজার সালে বন্যার সময় থেকে আমরা আছি।
চব্বিশ বছর
আচ্ছা, তাহলে আপনার বাড়ি এখানে না, তাহলে
না, আমার বাড়ি কাটোয়া,
কাটুয়া।
কাটোয়া থেকে এখানে এসে আছেন।
চাকরি করতেন আমার স্বামী, দিয়ে আমরা এই কোয়ার্টারে এসেছি।
আচ্ছা আচ্ছা। তাই স্বামী বা ছেলে পিলে এখন কোথায় আছে সব?
আর ছেলে পেলে এখানেই থাকে, বড়টা মিলে কাজ করে। এখন তো মিল বন্ধ, ও বন্ধ, এখন বেকার।
বন্ধ। হুম, বেকার।
হ্যাঁ, না বাইরে কাজ করতে যায় না, আমাদের ছেলেপিলে বাইরে কেউ কাজ করতে পারবে না।
না কোনো বাড়ি টাড়ি কাজ করতে যায় না?
এই সুগার মিলে কাজ করি করি অভ্যাস হয়ে গেছে, ওরা আর সেই রাজমিস্ত্রি ফাজমিস্ত্রির কাজ করতে পারবে না।
আর এই যে পেছনকার এই লম্বা বিল্ডিংটা, এগুলা কাদের?
ওই বিল্ডিংটা ভাঙবে না, ওটা ভাঙবে না, ওটা ব্যাচেলার কোয়ার্টার।
ওটা কারা থাকে? ওটা কি
ব্যাচেলার, ব্যাচেলার মানে কোম্পানির যারা একবারে মানে অফিসের টাইপের যারা তাদের,
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাচেলার কোয়ার্টার মানে
তারা এসে ওখানে থাকে?
হুম, ছেলেদের
ছেলেদের, এক একটা খোপ এক একটা ছেলেদের। আর এটা ফ্যামিলি কোয়ার্টার, এটা ফ্যামিলি নিয়ে এসে থাকে এরা।
অফিসিয়াল ফ্যামিলি।
তা মিল বন্ধ হয়ে যাওয়ার পর আমরা কোম্পানি কিছু বলেনি, আমরাও যাইনি। যাবোটা কোথায়?
যাও ওটা
হ্যাঁ, যাবোটা কোথায়? আর দু তিন বছর ই ছিল না, লাইন ছিল না, এখনো জল নাই। তা মালিক বলেছে লাইনও দেবো জলও দেবো, তো সে আশায় আছি আমরা।
মানে এখানে এখানে আপনাদেরকে মানে লেখাপড়া লেখা
না না, আমাদের লেখাপড়া নাই, না যে আমাদের নামে এসে জায়গাটা লেখা, না না বাবা, আমাদের
না।
মানে এরপরে যদি চালু করে তখন কি লেখাপড়া করে দিবে না কি ওদের মতো?
সেটা ওরা ওরা বুঝবে ওদের মতো।
আচ্ছা আচ্ছা,
রাস্তা।
আর একটা কথা শুনছি নাকি এই মিলটা বলে চালু আছে খাতা কলমে, সরকারের কাছে
হ্যাঁ,
সরকারি খাতায়।
খাতায় চালু আছে। এটা একটা বেশ কথাটা শুনে খুব হাস্যকর লাগছে, হাসছে।
হাসতে লাগছে না। সরকারের খাতায় যদি চালু থাকতো বাবা, তাহলে কি এ বন্ধ থাকতো?
হ্যাঁ, বন্ধ থাকতো,
কোনোদিন বন্ধ থাকতো না। সরকার কি ফেলে দিত এত বড় ফ্যাক্টরি, বিখ্যাত একটা ফ্যাক্টরি পলাশী?
সেটাই তো অবশ্যই।
আর এই যারা সিকিউরিটি আছে ওরা তো বলছে।
ওই সিকিউরিটিরাই আছে, তাছাড়া অন্য লেবার নাই।
হ্যাঁ
এই যে কোম্পানি, এই চিনির মিলের কতটি জায়গা এরিয়া আছে আপনার?
হ্যাঁ বাবার প্রচুর জমি জায়গা, এর প্রচুর জমি জায়গা, প্রচুর বাগান আগান প্রচুর, যে
প্রচুর,
সব পাবলিক দখল হয়ে আছে অনেকটাই।
হ্যাঁ পাবলিকে দখল করে আছে।
সব পাবলিকের দোকান।
কি করবে? আমাদের দখল না করলে আমরা খাবো কি?
হুম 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 হুম
কোম্পানি, এই নতুন কোম্পানি বলেছে যে এই ফসলটা আছে, এই ফসলটা আপনারা নিয়ে নেন, তারপর আমার জমি আমি নিয়ে নেব। কোয়ার্টারে বাস করছে, একটু বলে যাও।
হ্যাঁ আসেন, জায়গায় আসেন,
হ্যাঁ,
দাদা
ম্যাডাম এদিকে আসেন গো।
কোয়ার্টারে বাস করছি আমরা।
এদিকে আসেন, একটু কথা জিজ্ঞাসা করছি, আমরা চ্যানেল থেকে এসেছি। না, আপনাদের সমস্যাটা তুলে ধরার জন্য হচ্ছে, আপনার সেটা বলুন, আপনারা না বললে এটা বুঝবে কে?
আসেন আসেন, এদিকে আসেন।
আপনারা কি আশাবাদী আছেন যে সামনে কিছু খুলবে কোম্পানি এরকম?
সবাই তো বলছে, তাহলে সবাই যদি বলছে সেহেতু আমরাও আশাবাদী, করলে পরে সবারই ভালো হবে, আমরাও কাজ পাবো।
বাস,
এটাই।
আপনারা কতদিন থেকে আছে এখানে?
আমরা এখানে বংশ পরম্পরাভাবে আছি, প্রায় তিন চার পুরুষ ধরে আছি।
বাহ, ও
তিন চার পুরুষ।
হ্যাঁ, এখানে যারা বাস করে প্রায় প্রায়ই তার দাদুর আমল থেকে সকলেই কাজ করে এবং সকলেই দাদুর আমল
বিরাট বিরাট ব্যাপার।
এখানেই থাকে?
থেকেই আছে। হ্যাঁ, বংশ পরম্পরাভাবেই আছে।
চিনির মিল আপনারা দীর্ঘদিন থেকে এখানে আছেন আশা করছি।
হ্যাঁ।
তো এই যে এখন বন্ধ আছে, আবার শুনছি নাকি এটা সরকারের খাতা চালু আছে, তো কিন্তু চালু তো নেই।
ধরা হ্যাঁ, আমাকে ধরতে হবে।
সরকারের কাছে নয়, যে কোম্পানি নেওয়া ছিল খৈতান বলে, সেই খৈতান চালু দেখিয়েছে। এই কিছু সিকিউরিটি পোষা আছে, তাদের মাইনেটা দেয়, দু মাস ছ মাস পরে হয়তো মাইনে দিলি। হ্যাঁ, এইবার রোলিং দেখাইছে। হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার এই আপনার এই কোয়ার্টার আপনার এখানে আছে একটা, তা কত বছর ধরে আছেন এখানে?
হ্যাঁ, এই কোয়ার্টারটা আমার এখানে হিসাব করে দেখুন, আমি আটান্ন সালে এসেছি।
আটান্ন সালে এসেছেন।
আটান্ন সালে তখন আমরা ডেলিতে কাজ করেছি, বারো ঘন্টা ডিউটি, দেড় টাকা রোজ পেয়েছি।
অনেক।
তারপরে তিন বছর পরে আমি পার্মানেন্ট হয়েছি। আমি হয়েছি হসপিটালের কম্পাউন্ডার। হ্যাঁ, কম্পাউন্ডার।
হসপিটালে কম্পাউন্ডার।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বয়স এখন কত হচ্ছে?
এখন আশি উনআশি আশি হবে।
আশি বছর।
হ্যাঁ,
এই কোম্পানি থেকেই একটা হসপিটাল করে দেওয়া হয়েছিল না?
না, সে আগে যে আগে যে মালিক ছিলেন
হ্যাঁ,
হুম।
কেডিয়া,
কেরিয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
বিপি কেডিয়া ছিলেন। হ্যাঁ, তেনার সঙ্গে রাজনীতি কারণের জন্যই তাকে বাই ফোর্স হ্যাঁ লিখিয়ে নিয়ে যে বলে আমি মিল চালাতে পারবো না।
হুম।
এই খৈতানের সঙ্গে একটা ইয়ে ছিল যে তোমাকে আমি সব করে দেবো, কেডিয়া তোমাকে কী দিয়েছে, এইভাবে চক্রান্ত করে কেডিয়ার সঙ্গে লিখে নিয়েছিল, নিয়ে এই খৈতানের হাতে তুলে দিল।
হুম।
তার আগেও বড় বড় কোম্পানি আসছিল, কী করে, হ্যাঁ, সেই কামালিয়া আসছিল, চিনু হালদার, এখানে একটা ব্যারিস্টার ছিল শঙ্কর ব্যানার্জি, তার ছেলেও এখানে শেয়ারে এসেছিলেন।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু খৈতান একটু চালাই করে তাদেরকে বাদ দিয়ে বলে আমার নাম করে দাও, দিয়ে খৈতান দিয়ে চালাচ্ছিল।
টবি টবি।
আচ্ছা, যাই হোক,
তবে আমরা একটাই কথা মনে করি যে এই যে একটা লক্ষ লক্ষ মানে হাজার হাজার মানুষ করে খায়, খেটে খায়, একটা মিলের ওপর নির্ভরশীল করে, আজ যে সেটা বন্ধ হয়ে আছে।
হ্যাঁ, আচ্ছা, আর একটা কথা, আচ্ছা আর আর একটা কথা বলি, যখন খৈতানকে দেয়, খৈতানকে যে দেয়, জ্যোতি বোস তখন ছিল মুখ্যমন্ত্রী,
আচ্ছা,
যুদ্ধ বসু।
জ্যোতি বসু জ্যোতি বোস তখন ওকে বলে ঠিক আমাকে দেয়, রাজনীতি কারণে দেবশঙ্কর ঘোষ আর এস পি ছিলেন এখানে লোকাল এমএলএ, ওইটা করে বললো ঠিক আছে আমাকে হ্যাঁ মিলটা চালান।
হুম।
এই মিলের আমার সত্য হয়েছে যা তেত্রিশ হাজার একর জমি আছে, এই জমিটা সিক্সটি পার্সেন্ট আখ, হ্যাঁ সিক্সটি পার্সেন্ট আখ লাগাইতে হবে, জমি আবাদ করতে হবে, আর ফর্টি পার্সেন্ট যদি না পারেন ফর্টি পার্সেন্ট চাষিকে দেবেন।
তেত্রিশ হাজার একর।
হ্যাঁ,
হুম
হুম।
সেই চাষি আখ, তাকে কথা থাকবে যে আখ লাগাবেন, কোনো লিজ চলবে না, তাকে আখ লাগাবে, সেই আখটা আপনি কিনে নেবেন, চাষির কারণে কেনেন,
হুম হুম।
হুম।
এই কথা ছিল। আর কোনো মিলের কোনো পার্ট নষ্ট হবে না, শ্রমিকও ছাঁটাই হবে না, এই সত্য নেই। কিন্তু এমনভাবে সত্য করলো, মিলটাকে গ্যারেজটাকে তুলিয়ে দিল, যাতে তেত্রিশ হাজার জমি আছে, তার তো চাষের দরকার, প্রচুর গাড়ি ছিল, ট্রাক্টর ছিল, সেগুলো সঙ্গে সঙ্গে বিক্রি করে দিল।
হুম। হুম।
হ্যাঁ, দিয়ে লিজ দিতে লাগলো।
বেশ, আপনি স্টপ দেন,
হুম।
হ্যাঁ
স্টপ হয়ে গেছে, আর না, আর শুনতে হবে না, স্টপ এখানেই।
হ্যাঁ,
দিয়ে কোথায় কোথায় ছেড়ে দেবে ইয়েতে, দিয়ে তখন
কি
আপনাদের কিসের ভয় এটা?
না, একদম না, না, এটা উচিতই নয়।
হ্যাঁ কেন?
আপনি চলে যান, আর কিছু বলবেন না।
আপনাদের এটা তো ভালোই হবে, এটা এটা এই কারণে তো আপনাদের ভালো লেগে তো।
না না ঠিক আছে। হ্যালো,
ভালোর জন্য নয়, এইটাকে নিয়ে আবার কত কিছু হবে, হবে না মানে অনেক কিছুই হবে।
হ্যাঁ, কিসের হবে?
আর আছে তখন আসে নতুন মালিক আসছি।
আপনি যান বাড়ি, স্টপ একদম।
ইয়ার ইয়ার সাথে সাতকে আপনার এটা রেগে যাচ্ছেন কেন?
না না, রেগে যাবো না কেন?
হ্যাঁ, এটা চালু হলে আপনাদের ভালো হবে না খারাপ হবে?
না।
এবার এখানে একটা রাজনীতি চলছে, এখানে রাজনীতির জন্য কিছু মস্তানের কিছু দাপট আছে এখানে, যারা মানে মানে জবরদখল যারা করে আছে জমি জায়গা যেগুলো সরকারি কোম্পানি যে দখল করে আছে সেগুলো তো লিজ পাচ্ছে না কোম্পানি, পাচ্ছে না বলে কোম্পানি আসতে পারছে না, সমস্যা এখানে হয়ে আছে। কোম্পানি হঠাৎ করে বন্ধ করে দিচ্ছে, জিনিসগুলো মানুষের দখল করে ফেলছে। এবার সেই জমিগুলো নিতে গেলে অনেক ধকল লাগে, সেই ধকলটা করতে গেছে। হুম, এই সমস্যাগুলো তো তাহলে এটা কোম্পানির সোর্সে কাজ করে, কোম্পানির উপকারে কাজ করা হয়েছে, এটা কোম্পানির বিরুদ্ধে কাজ করা হয়েছে না। আপনারা কোম্পানি আপনাদের সৌজন্য করেছে,
কোম্পানির উপকার বা তোমাদেরও উপকার, কোম্পানি চালু হলে আপনারা কাজ কাজ পাবেন।
কি আপনারা কোম্পানির বিরুদ্ধে করতে পারেন না কখনোই, কোম্পানি আপনারা যথেষ্ট দেখছে। এবার কিছু সরকার বলো কিছু পাবলিক, তারা এগুলো করছে, রাজনীতি যারা লোক আছে তারা এই কাজটা করছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন।